কি বাবা বলো, বুঝা ঘুরে ফেলে দিছি। কি খুশি তোমরা? হ্যাঁ, লাফালাফি যাবা যাবি করতেছে, টাকা পেয়ে অনেক খুশি। আর এগুলো দিয়ে মজা খাবে। হ্যাঁ বাবা মজা খাবে। রাজন ওই যে দেখো বাবু কি করে টাকার উপর শুয়ে পড়ছে, সাঁতার কাটতেছে। হ্যাঁ কি ভাই কত খুশি। ওরে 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 ওরে, ফেলে না আব্বু, টাকা ফেলে কেন? পড়ে গেলে নষ্ট হয়ে যাবে না টাকা সব, এগুলা পরে ছিঁড়ে গেলে নিবে, মজা খেতে পারবে? ফেলে না, রেখে দাও, গুনে রেখে দাও নিজের কাছে। হ্যাঁ একদিন সব ফেলতেছে আব্বু, যে কয়টা নিতে পারবে তার সে কয়টা সে মজা খাবে। এই যে ফেলে না, এই যে উড়ে যাচ্ছে, যে নষ্ট হয়ে যাচ্ছে না আব্বু, ছিঁড়ে যাবে তো টাকা। বাবু কেমন করে, আচ্ছা খুশি। এই যে সবগুলো ফেলে দিছে দুই বছা। এটা কি? এই দেখ আরেকজন কি করতেছে, এত এক্সাইটেড হয়ে গেছে দুই ভাই, কি করবে বুঝে উঠতে পারতেছে না। আস্তে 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 আরে আস্তে আস্তে, হা ব্যথা পাবে। খুশি আদিয়ান? খুশি তুমি? হ্যাঁ মা খুশি, এই খুশি, খেলা করো, ঠিক আছে।